এই হচ্ছে গ্রাম বাংলার শিশু কিশোরদের ঐতিহ্যবাহী ফুটবল খেলা। আমরাও ছোটোবেলায় এভাবে ফুটবল খেলেছি। অনেক সময় বল না পেয়ে কখনো বাতাবি লেবু, কখনো তালপাতা দিয়ে বল বানিয়ে আমরা খেলা করেছি। শিশু কিশোরদের এ খেলা দেখে সত্যিকারে আমি অত্যন্ত মুগ্ধ হয়েছি এবং শৈশবের স্মৃতি মনে পড়েছে। তাই আপনাদেরও দেখানোর জন্য ভিডিও ধারণ করেছি এবং আপনাদের অর্থাৎ দর্শক সকলের উদ্দেশ্যে
ওরে খেলা, তুমুল খেলা। কয়জন প্লেয়ার?
ছয়জন।
এটা পোস্ট করছি।
ছয়জন। আর আর অন্য দলে তোমার ছয়জন, মোট 12 জন দুই পক্ষে।
অন্য দলেও ছয়জন। জি।
তা তোমরা কি গোল করেছো?
আমরা ছয়খান দিছি।
ছয়খান দিছো, আর তোমরা খাইছো কয়খান?
আমরা খাইছি তিনখান।
ও, ওরা 3 গোল করছে, তোমরা 6 গোল করছো। তাহলে তোমরা 3 গোলে এগোয় আছো।
জি।
কত সময় ধরে খেলতেছো?
1.5 ঘন্টা।
1.5 ঘন্টা একটা না?
জি। জি।
আর কত সময় খেলবা?
আর 10 মিনিট।
তো নামাজের সময় হয়ে আসছে তো, তাই না? আচ্ছা, গোল হয় নাই।